এক রাশ যন্ত্রণা এবং হতাশার সাথে অবশেষে হসপিটাল থেকে ডিসচার্জ পেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে খুব কষ্টের সাথে ডাক্তাররা জানায় যে রাই, আমরা বুঝতে পারছি যে তোমার উপর দিয়ে কত বড় একটা ঝড় বয়ে যাচ্ছে। এই খবরটা শোনার পর যে তুমি আর কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে না, কিন্তু সেটা তো টেম্পোরারি, আমরা তোমাকে আশা দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও তোমাকে নিজে থেকেও একটু হলেও চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে তুমি নিজের উপরে স্বনির্ভর হতে পারো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আপনারা কী করে কথাটা বলছেন বলুন তো, যেখানে কিনা আমি নিজে থেকেও এই জিনিসটা বুঝতে পেরে গিয়েছি যে আমার দুটো পা অকেজো হয়ে গিয়েছে, এখন থেকে আমার সকল চলার পথে আমাকে কারো একজনের উপরে নির্ভর হতে হবে, আমি আর কোনোদিনও স্বনির্ভর হতে পারবো না, আমাকে সবসময় অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি কী করে নিজেকে মেন্টাল স্টেবল রাখবো? তখন এই কথা বলা মাত্রই অনির্বাণ এসে বলতে থাকে যে তোমাকে কারো উপরে নির্ভর হতে হবে না, তুমি নিজে সক্ষম থাকবে সব কিছু করার জন্য রাইট, কারণ তোমার পাশে আমি সবসময় ঢাল হয়ে দাঁড়াবো, আমি তোমার সব বিপদ আপদে তোমার পাশে থাকবো। তখন এই কথা শোনা মাত্র রাই বলতে থাকে যে থামো অনির্বাণ, আমি তোমার কাছ থেকে কোনো রকম কোনো সহযোগিতা চেয়েছি যে তুমি হ্যাংলার মতন আমার আগে পিছিয়ে ঘুরঘুর করছো বলো তো? তোমাকে কে বলেছে যে আমার ওর দায়িত্ব নিতে? আমি তো তোমার সাথে বাড়ি ফিরে যাবো না, তুমি সেটা বুঝতে পারছো না নাকি তুমি বুঝতে চাইছো না বলো তো অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে কেন রাই, আমার সাথে তোমার বাড়ি ফিরে যেতে কিসের এত আপত্তি বলো তো? তোমার এই বিপদের দিনে আমাকেই তো তোমার পাশে থাকতে হবে তাই না? কারণ আমরা অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি আর আমি তোমার সব সুখে দুঃখে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়েছি, তাহলে এখন এই বিপদের দিনে তুমি আমার হাত না ধরে কার হাত ধরবে? তখন এই কথা শোনা মাত্র রাই বলতে থাকে যে আমি মরে যাওয়াটা প্রেফার করবো, কিন্তু তা সত্ত্বেও তোমার হাত ধরা কোনোদিনও আমি ইচ্ছে প্রকাশ করবো না, কারণ তোমার মতন একটা পাষণ্ড আর একটা অমানুষের সাথে দম বন্ধ করবো এই সম্পর্কে জড়িয়ে থেকে আমার যে অস্বস্তিটা হচ্ছে না, সেই অস্বস্তিটাই তো আমি দূর করতে পারছি না। আর এর উপরে যদি আমি তোমার সাথে বাড়ি ফিরে যাই, তাও আবার আমার দুটো অকেজো পা নিয়ে, তাহলে তো আমার মনে হবে যে না, আমি জীবিত থাকা সত্ত্বেও আমি একজন মৃত মূর্তি মানুষের মতন রয়ে গিয়েছি তোমার সাথে, তাই না? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে না থাক অনির্বাণ, আমি তো তোমাকে একবারও বলিনি যে তুমি আমার মেয়ের দায়ভার নাও, আমার মেয়ের দায়ভার সব কিছু আমি দিব, রাইয়ের যত কাজ আছে সকল কাজ আমি করে দেবো। রাই তুই এত তাড়াতাড়ি ভেঙে পড়ছিস কেন বলতো? তোর সহযোগিতা করার কি আমাদের বাড়িতে অভাব আছে লোকের বলতো? তখন কথা বলা মাত্র ডাক্তাররা বলতে থাকে যে দেখুন আপনাকে আন্ডার ট্রিটমেন্টে থাকতে হবে, আর আমরা যথেষ্ট পরিমাণে থেরাপি দিয়ে দিয়ে চেষ্টা করবো যাতে আপনি খুব তাড়াতাড়ি রিকভার করেন। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে স্রোত, আমি আশা করবো যে এই ক্ষেত্রে তুমি একটু স্ট্রিক্ট থাকবে, তুমি এমন কোনো অবহেলা করবে না যার ফলে কিনা রাই দিদিভাইয়ের কোনো ক্ষতি হয়ে যায়। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার আপনার কি মনে হয় আমি আমার রাই দিদিভাইয়ের প্রতি কোনো রকম কোনো অবহেলা করবো বলুন তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আমার বাড়িতে রেখে যদি আমি ডাক্তারদেরকে আমার বাড়িতে এনে তোমাকে ট্রিটমেন্ট করে তাতে কিসের এত আপত্তি তোমার রাই বলো তো? আমি মানছি যে আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, কিন্তু আমি সেই অপরাধের প্রায়শ্চিত্ত করারও তো চেষ্টা করছি, তুমি সেটা কেন বুঝতে চাইছো না বলো তো? তুমি সেই থেকে আমার উপরে রেগে আছো, আমি তো সেটা যথেষ্ট পরিমাণে তার জন্য তোমাকে টাইম দিচ্ছি, কিন্তু তাই বলে তুমি এরকম করে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। তখন রাই বলতে থাকে যে আমাকে আমার ভাগ্যটা নিজেকেই নির্ধারণ করতে দাও প্লিজ অনির্বাণ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।